কোনো দিনকে ঈদ মানতে পারবা না। ওয়ালা তাত্তাখিযু শাহরান ঈদা, নিজের পক্ষ থেকে কোনো মাসকে তুমি ঈদ মানতে পারবা না। রসুল পরিষ্কার বলেছেন। সুতরাং রসুল যেই দিনকে ঈদ পালন করার জন্য বলেন নাই, নিজে তো করেনই নাই, কোনো সাহাবী করেন নাই, কাউকে করার জন্য রসুল বলেনও নাই, তো আমি সেটা কেমনে পালন করি? বলবেন, প্রশ্ন করবেন, আরে তুমি কি রসুলের জন্মে খুশি হও না? খুশি হই, তবে তোমার তরিকায় না, আমি রসুলের তরিকায় খুশি হব। রসুলের তরিকা, রসুল বছরে একদিন ঈদ পালন করতেন না। রসুলের খুশি ছিল রসুল যেদিন জন্মগ্রহণ করেছেন সেদিন প্রতি সপ্তাহে সোমবারে রোজা রাখতেন, রোজার মাধ্যমে তার খুশি প্রকাশ করতেন। তুমি যদি মুমিন আর নবীর প্রকৃত আশিক হয়ে থাকো, তাহলে রসুলের তরিকায় রসুলের জন্মদিবস পালন করতে হবে। বানানো কোনো জিনিস, বানোয়াট কোনো জিনিস দিনের মধ্যে চলে না। আমরা ক্ষিপ্ত হই বেদাত বড় গর্হিত কাজ, দেখতে দেখা যাবে বড় বুজুর্গ, কিন্তু বেদাত করার কারণে তার মধ্যে গুনাহে কবিরা ভরে আছে। আমার ভাইয়েরা, আপনি এখন একটা বিষয়, আরেকটা বিষয় পরিষ্কার হতে হবে, সেটা হলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন দিন জন্মগ্রহণ করেছেন? দিন, দিনের ব্যাপারেও তো এক ইখতিলাফ আছে, মতানৈক্য আছে। এমনকি আল বেদায়া ওয়ান নেহায়া আছে, মাসের ব্যাপারেও মতানৈক্য আছে। কোথাও আছে সফর মাস, কোথাও আছে শাবান মাস, কোথাও আছে রমজান মাস। এখন তবে হ্যাঁ, ইমাম ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, সুম্মাল জামহুর আলা আন্না যালিকা কানা ফি রবিউল আউয়াল। তবে সমস্ত ওলামায়ে কেরাম ঐক্যমত হয়েছেন রবিউল আউয়াল মাসেই রসুলের জন্ম হয়েছে। তবে তারিখ নিয়ে মতানৈক্য আছে। তারিখ কি? বলে দুই তারিখ হতে পারে রবিউল আউয়াল, আট তারিখ হতে পারে, বারো তারিখ হতে পারে, এই দিন তিন দিনের যে কোনো দিন হতে পারে। তবে তারা বলেন যে সবচেয়ে আসাহ বিশুদ্ধ কৌল হলো আট তারিখ। কত তারিখ? তো আট তারিখ হলে আপনি যে বারো তারিখ পালন করেন, তবে হ্যাঁ, প্রসিদ্ধ হয়ে গেছে বারো তারিখ। প্রসিদ্ধ হয়ে গেছে কি? প্রসিদ্ধ হলো বারো তারিখ, বিশুদ্ধ কৌল হলো আট তারিখ। তাহলে দিন নিয়েই তো আপনার দ্বিধাদ্বন্দ্ব, মতানৈক্য আছে। এখন আসেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম তারিখ নিয়ে মতানৈক্য আছে, কিন্তু মৃত্যু তারিখ নিয়ে মতানৈক্য নাই। সকলের মতে রসুল ইন্তেকাল করেছেন বারোই রবিউল আউয়াল। কত তারিখে? বারোই রবিউল আউয়াল। জন্ম নিয়ে তো মতানৈক্য আছে, হয়তো।